কোনটি হজমের সমস্যা তৈরি করতে পারে? অপশনস: এ লেবু রস, বি আদা খাওয়া, সি গরম পানি পান, ডি চিবিয়ে না খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, চিবিয়ে না খাওয়া। কোনটি কফ জমিয়ে ফেলে? অপশনস: এ মধু, বি তুলসী, সি ঠান্ডা পানি, ডি গরম পানি। এর সঠিক উত্তরটি হল অপশন সি, ঠান্ডা পানি। কোনটি রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়? অপশনস: এ ব্যায়াম, বি দুশ্চিন্তা, সি মধু খাওয়া, ডি পর্যাপ্ত ঘুম। এর সঠিক উত্তরটি হল অপশন বি, দুশ্চিন্তা। কোনটি দাঁতের শত্রু? অপশনস: এ দই, বি কলা, সি আপেল, ডি চকলেট। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, চকলেট। বেশি ঠান্ডা ঘুমের রুমে ঘুমালে কি হতে পারে? অপশনস: এ গলা ব্যথা, বি ওজন কমে, সি ত্বক ফর্সা হয়, ডি ঘুম বেশি হয়। এর সঠিক উত্তরটি হল অপশন এ, গলা ব্যথা। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে কি হতে পারে? অপশনস: এ ঘুম আসে, বি মন ভালো হয়, সি রক্ত চলাচল ভালো হয়, ডি হঠাৎ ঠান্ডা লাগতে পারে। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, হঠাৎ ঠান্ডা লাগতে পারে। কোন সময় ব্যায়াম করলে শরীর দুর্বল হতে পারে? অপশনস: এ সকালে, বি বিকেলে, সি ভরা পেটে, ডি, হালকা নাস্তার পরে। এর সঠিক উত্তরটি হল অপশন সি, ভরা পেটে। কোন অভ্যাস চোখের ক্ষতি করে? অপশনস: এ, টিভি দেখা, বি, ভোরে ঘুম, সি, চোখে পানি ছিটানো, ডি, রাতে মোবাইল দেখা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, রাতে মোবাইল দেখা। কোন অভ্যাসের কারণে পেটের গ্যাস হতে পারে? অপশনস: এ, ধীরে ধীরে খাওয়া, বি, বেশি পানি খাওয়া, সি, দিনে 8 ঘন্টা ঘুমানো, ডি, তেলে ভাজা খাবার খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, তেলে ভাজা খাবার খাওয়া। নিচের কোন কাজটি করলে জন্ডিস হওয়ার ঝুঁকি থাকে? অপশনস: এ, অনিয়মিত ঘুমানো, বি, প্রতিদিন গোসল না করা, সি, অপরিষ্কার পানি পান, ডি, গরম পানিতে গোসল করা। এর সঠিক উত্তরটি হল অপশন সি, অপরিষ্কার পানি পান।